আরো ঘুরবে তো।
না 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 না, পড়ে যাবে না, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
হুম, তুমি নিজের হাত দিবা না।
হ্যাঁ, একবার খেয়াল করো, ফলো করো। হ্যাঁ, ফ্যানের কয়েল পরিবর্তন করার জন্য আমাদের ফ্যানের পার্টগুলো, মানে কেবলগুলো ছাড়িয়ে নিলাম, কয়েলগুলো কেটে নিলাম। এই কয়েলটা আমাদের ড্যামেজ হয়ে গেছে, শর্ট হয়ে গেছে, যার জন্য আমরা কয়েলটা ফেলে দিচ্ছি। পরবর্তীতে দেন আমরা নতুন কয়েল বাধাই করব। তার জন্য আমরা যেহেতু ব্যারিংটা ভালো আছে, তার জন্য আমরা ব্যারিংয়ে একটা পলি জড়াই নিচ্ছি, ব্যারিংটা যেহেতু ময়লা যেন না লাগে। দেন আমরা কাজ শুরু করব, সাথে থাকুন। এই ব্যারিংটা আমরা নতুন লাগাইছিলাম, ব্যারিংটা ভালো আছে।
ব্যারিংটা প্রোটেক্ট হয়ে গেল। এখন আমাদের কয়েলটা কাটার পালা। কয়েল কাটতে হলে যে কাজটা আমাদের করতে হবে সেটা হলো আমাদের এই কয়েলটা আগে একটু ইয়ে করে নিতে হবে, নিচের দিকে দাবায় নিতে হবে, তাইলে ওই পাশ থেকে কাটার জন্য সুবিধা হবে। এই পাশ থেকে কাটার অবস্থা চলে আসলো। আব্দুল জব্বার, এবার কয়েল কেমনে কাটতে হয় দেখো, দেখো কাটতে পারো কিনা। এসো এদিকে আসো, এদিকে আসো, দেখো এবার কাটো, কাটতে পারো কিনা দেখি। আর একটু আগে যাও, একটু আগে, একটু আগে যাও, কাটো, পুরোটা কাটো। কয়েল তো সব ছিটিয়ে ফেলাচ্ছ তুমি। দেখো আমার কাছে দেখো, আমি একটু দেখাই দিই। একবারে ধরার দরকার নেই, দুইবারে ধরো, সমস্যা নেই। কয়েল তোমার একবারে ধরার দরকার নেই, তুমি দরকার হলে অর্ধেক কেটে আবার পরে অর্ধেক কাটবো। এগুলো এইভাবে কাটা হয়ে গেল। এখন নোজ প্লাসটা দাও।
নোজ প্লাস দিয়ে কী করতে হবে, এই যে এইগুলো ছাড়াই দিতে হবে। এইভাবে ছাড়াই ছাড়াই দিলে বের করার সময় সুবিধা হবে। ঠিক আছে, এইভাবে ছাড়াই দিতে হবে। আর এই যে ময়লাগুলো, এই যে ময়লা, ময়লা বলতে এটা হলো আপনার বান্দা হয়েছিল, হ্যাঁ, এই বান্দার সময় এগুলো ব্যবহার করছিল, তো এখন তো এগুলো ফেলে দিচ্ছি, এই জন্য এগুলো বাদ দিয়ে দিতে হবে। এভাবে করে নিলাম। এখন আমরা যে ফ্ল্যাট ড্রাইভার হোক আর ইয়ে দিয়ে হোক, ফ্ল্যাট ড্রাইভারটা হলে বেশি ভালো হবে। ফ্ল্যাট ড্রাইভার দিয়ে নিচে দিয়ে ঢুকায় এভাবে হালকা করে চাপ দিলে এটা বেরিয়ে যাবে, এই কয়েলটা বেরিয়ে গেল। এভাবে প্রত্যেকটা কয়েল এভাবে বের করে নিতে হবে। বের করে নিই, তাহলে আমাদের পরবর্তী কয়েল বাঁধার তাহলে কাজ শুরু হয়ে যাবে। এরপরে এই কয়েলগুলো না বের করলে তো পরবর্তী কয়েল বাঁধা যাবে না, এই জন্যে এগুলো আমরা বের করে নিচ্ছি। একটা অলরেডি বেরিয়ে গেছে, দেখেন পুরাতন কয়েল। একটা পলি নিয়ে এসে পলির ভিতর রেখে দেয় ওগুলো। এই পলিটা নিতে আরও, ওইটাও নিতে আরও, ওইটাই নাও, ওইটাই নাও। কয়েল তো খুব বেশি হবে না, এটার ভিতর রেখে দিলাম। এইভাবে করে প্রত্যেকটা কয়েল আমরা মানে প্রত্যেকটা কয়েল আমরা বের করে করে ওদের ভিতর রেখে দেবো, কারণ এগুলো আপনার একেবারে ভ্যালুলেস না, এগুলো মোটামুটি কিছু টাকা বিক্রি করা যায়, যার জন্য আমরা এটা রেখে দিচ্ছি। পড়ে গেল কিছুটা, যাই হোক সমস্যা নেই। কীভাবে কয়েল পরিবর্তন করে এটা আপনারা দেখার চেষ্টা করছি আমরা।
টেনে বের করতে হবে।
এটা কাটা হয়নি, কাটা কাটা হয়েছে।
কাটা হয়েছে কিন্তু এটা বের করা হয়নি। এবার আমরা দ্বিতীয় প্রসেস কীভাবে কাটি এটা দেখেন। কাটা দেখাও একটু কীভাবে কাটতেছ। আমি ধরে রাখছি, এই যে কাটা হয়ে গেল, কাটা হয়ে গেল, কাটা হয়ে গেল। এখন আমরা এইটার আবার সোজা করবো এইভাবে। সোজা করার পরে এখন এই খুলে নিলাম কয়েলটা। খোলার পরে এখন আমরা এই যে পরিমাণে আপনার কয়েল থাকবে এই পরিমাণ অনুযায়ী আবার আমরা বাজার থেকে কয়েল কিনে নিয়ে আসবো। কয়েল কিনে নিয়ে আসার পরে যখন আমরা বাঁধবো তখন আমরা আপনাদের জন্য আর একটা লাইভ দেওয়ার চেষ্টা করব। এটা কেটে গেছে অলরেডি, সমস্যা নেই।
কয়েল বাঁধার সময় আমরা আপনাদের জন্য আবার নতুন লাইভ দিয়ে কয়েল বাঁধার ভিডিওটা আপনাদের অবশ্যই দেখাবো এবং কানেকশন কীভাবে করতে হয়, ফুল ফিটিং, সমস্ত ভিডিও বা লাইভ আপনারা দেখতে পাবেন আমাদের এই চ্যানেলে। সম্পূর্ণ কাজ ইনশাআল্লাহ শিখতে পারবেন, আশাবাদী। চেষ্টা করবেন সমস্ত ভিডিওগুলো দেখার, তাহলে অবশ্যই কাজটা শিখতে পারবেন।
নিচে নামিয়ে গেছিস তুই। চিন্তা করে দেখ কত নিচে নামিয়ে গেছিস। কয় লাখ টাকা আমি
এভাবে করে পেছন থেকে তো কাটাই রয়েছে, এভাবে করে হালকা করে একটু চাপ দিলে পোড়া কয়েলটা বের হয়ে যাবে। কি সুন্দর সহজভাবে বেরিয়ে গেল। অনেকেই দেখি এটা টানা হাঁচড়া করে এর অবস্থা বারোটা বাজিয়ে দেয়, কিন্তু এই কাজটা হচ্ছে অনেক সহজভাবে করা যায়,
ভাবনা করিয়াই থাকিস,
এটাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
চিন্তা ভাবনা করিয়াই থাকিস।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও। পরবর্তী ভিডিওতে আপনাদের কয়েল বাঁধার প্রসেসগুলো দেখানো হবে এবং সম্পূর্ণ ভিডিও কমপ্লিট করা হবে। আপনারা পেজে চোখ রাখুন বা আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন।